হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আজকে একটা বড় ভাইয়ের কমেন্টের উপর ভিত্তি করে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন আছে আমি Shabla sound and cabinet centre Elenga ব্রাঞ্চে। তো আমি এখান থেকে ভিডিওটা মূলত করতেছি এবং কি এই স্পিকারটা এই জায়গায় অ্যাভেলেবল আছে। তো বড় ভাইয়ের রিকোয়েস্ট, সে হাই কোয়ালিটি একটা বক্স তৈরি করবে উল্টা সিধা, এবং কি তার চয়েস হচ্ছে B X Pro বারোশো ওয়াটের স্পিকারটা। তো এটা কেমন হবে, আসলে এটা কি বারোশো ওয়াট দেয় বা এটা কোন কোম্পানির স্পিকার, এবং কি এটা যদি সে মাল ফিটিং করে তাহলে কত ওয়াটের এমপ্লিফায়ার সে ব্যবহার করবে। তো মূলত আসলে এই স্পিকারের রিভিউ করাই হচ্ছে আজকের ভিডিওটা। তো সর্বপ্রথম আমার রিকোয়েস্ট থাকবে আপনারা স্পিকারের উপরে ফোকাস করেন। আপনারা স্পিকারটা দেখেন, পনেরো ইঞ্চির ভিতরে এই যে ম্যাগনেটটা দেওয়া হয়েছে, এটা কি বিশ্বাস হয়? এটা কখনো বিশ্বাস করার মতো না, মানে টোটালি ইনসেন্ট ইনসেন্ট একটা ব্যাপার। আপনার অন্য অন্য কিন্তু পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের যে স্পিকারগুলো আছে সেগুলোতে সাধারণত ম্যাগনেট সাইজ আর একটু ছোটো থাকে, প্লাস বলতে গেলেন দুশো বিশ সাইজের ম্যাগনেট থাকে, কিন্তু এটা দুশো বিশ সাইজের থেকেও কিন্তু অনেকটাই বড়। কিন্তু আবার এটা ভাইবেন না যে এটা একশো বিশ সাইজের থেকে ম্যাগনেটিং বড় বা চার ইঞ্চি ভয়েস কয়েলই ওয়াট দেওয়া আছে বারোশো ওয়াট, তো ওটা sound কোয়ালিটি আহামরি বেশি হবে। আরে না ভাই, এই স্পিকারকে টক্কর দেওয়ার মতো আরও এর থেকে কম দামি স্পিকারও আছে, বাট এটা অনেক চক্কর বক্কর করে, এই কারণে সবার নজরে পড়ে। তবে এটা কোনো আমার কথা না, আমি স্পিকার রিভিউ করতেছি, স্পিকার সম্পর্কে বলি। তো এটা হচ্ছে স্টিকারের গায়ে যা লেখা আছে সেটা অনুযায়ী হচ্ছে এই স্পিকারের ওয়াট বারোশো ওয়াট এবং এটা এইট ওমস এবং কি চার ইঞ্চি ভয়েস কয়েল, আর এটার ব্র্যান্ড হচ্ছে B X Pro। তো এই স্পিকারটা ম্যানুফ্যাকচার এবং এটার টেকনোলজি ফর্ম যদি আমরা ধরি সেটা হচ্ছে ইতালি। এবং কি এই স্পিকারটা যদি আমরা ফ্রন্টের সাইড যদি দেখি সেখানে আমরা দেখতে পাবো দুই রিংয়ের একটা পেপার এবং এটা ডাস্ট ক্যাপও কিন্তু টোটাল কিন্তু ব্ল্যাক, টোটাল বলতে গেলে ওয়াটারপ্রুফ। তো এই দিক থেকে এই স্পিকারটা আমার কাছে খুবই ভালো লাগছে প্রাইস অনুযায়ী। এই স্পিকারটা দিয়ে আপনারা কি তৈরি করলে বেশি ভালো হবে আমি আপনাদেরকে প্রথমে এটা বলি। এই স্পিকারটা যেহেতু দুই রিংয়ের স্পিকার, আর এই স্পিকারের ম্যাগনেটিক চার্জিং ক্ষমতাও অনেকটাই বেশি, সাথে সাথে এই স্পিকারটা যে আপনার মানে কয়েল এবং এটার যে ম্যাগনেট টোটাল এভরিথিং মিলিয়া ঝিলিয়া এই স্পিকারটা সবথেকে ব্যাসের ক্ষেত্রে যারা বক্স তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। সাপোজ সর্বপ্রথম কথা, যারা স্টেজ প্রোগ্রাম করেন, স্টেজ প্রোগ্রাম আপনার স্টেজের ভিতরে আপনাকে সিঙ্গেল সাব ওফার দিতে হবে, সেক্ষেত্রে আপনি পনেরোর ভিতরে ভালো দেখে একটা সাব ওফার তৈরি করতে পারেন এই স্পিকার দিয়ে। এটা থাকবে আমার সর্বপ্রথম রিকোয়েস্ট, কারণ এই স্পিকারটার গুণ ক্ষমতা খুবই বেশি। আপনি এই স্পিকারটা ভালো মানের এমপ্লিফায়ারতে যদি প্রেশার দেন এবং ডিবিএক্স দিয়ে যদি শুধু লো বের করেন সেক্ষেত্রে আপনার দুর্দান্ত লেভেলের sound কোয়ালিটি হবে। আর ডিবি মেনটেনেন্স করে যদি স্পিকারটা চালাইতে পারেন, এটা দিয়ে আপনি সুন্দর এবং কি বেসিক লেভেলের প্রফেশনাল ক্লাসিক sound আপনি বের করতে পারবেন যদি ভালো অপারেটর হয়। তারপরে যারা চাচ্ছেন যে আমাদের বাজেট আঠারো বক্স ফিটিং করার মতো না, তবে ষোলোর বক্সের ভিতরে আমরা আঠারোর একটা স্বাদ নিব, সেক্ষেত্রে আপনি এই স্পিকারটা দিয়ে ক্যাটকিং মডেল বক্স, ফেরিগো model box, turbo model box, আপনি এই ধরনের মডেলের বক্স আপনি তৈরি করতে পারবেন উল্টা সিধা। সেক্ষেত্রে মনে করেন যে আপনি পিকনিক বলেন, ডিজে প্রোগ্রাম বলেন, বিয়ে বাড়ির প্রোগ্রাম বলেন, এবং কি যে কারণে যেখানে মনে করেন যে সাধারণত মোবাইল জ্যাক দিয়ে গান বাজানো হবে সেই ধরনের প্রোগ্রাম মনে করেন যে ধোমায় চালাইতে পারবেন। এবং কি এত sound হবে, এত sound হবে, কাস্টমার এমন সময় হইতে পারে বিয়ে বাড়ি আপনাকে বলতে পারে যে ভাই sound কমায় বাজান আপনি। ডিজে পোলাপানে যখন পিকনিক খাবো তখন তো sound কমানোর কথা কখনোই বলবোই না, যেহেতু আমরা sound ব্যবসায়ী আমরা জানি ওইখানে যত sound আরও দেওয়া দরকার আরও দিতে হইব। বাট এই স্পিকারের যে sound কোয়ালিটি সেটা আপনি বিয়ে বাড়ি কখনো ফুল সাউন্ডে সবসময় বাজাইতে পারবেন না। তবে হ্যাঁ, এইখানে বা একটা কথা আছে, শুধু স্পিকার নিলে হবে না, এই স্পিকারটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে ভালো পরিমাণে একটা এমপ্লিফায়ার নিতে হবে। এই স্পিকারটাতে লাইন দেওয়ার জন্য বেস্ট অফ the best একটা ক্রস ওভার নিতে হবে। এবং কি এই সবগুলা মিলেয়া ঝিলেয়া সব থেকে যে জিনিসটা ইম্পর্টেন্ট এই স্পিকারটাকে ধরে রাখা, এই স্পিকারটার সাউন্ডটাকে ধরে রাখা, সেটা হচ্ছে বডি। বাংলাদেশে যে বডি পাওয়া যায় মানে যে টোটালি কিছু কিছু মানে কোম্পানি আছে সেগুলো ছাড়া মানে সবগুলো বেকার। তবে আপনাকে আমি কিছু মডেল সাজেস্টেড করে দিতে পারি, আপনি সেগুলো মানে যে নিতে পারেন, সমস্যা নাই। তবে তারপর আপনাকে কমেন্ট করতে হবে আজকে জাস্ট আমি স্পিকারটা রিভিউ করলাম, অন্য কিছু করলাম না। তবে স্পিকারটা বাজানোর জন্য আপনারা বাংলাদেশের সর্বোচ্চ বাজেটের যে ডেল্টা নয় হাজার এমপ্লিফায়ার আছে সেটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে। আর বড় ভাইটা অবশ্যই বুঝতে পারছি স্পিকার সম্পর্কে আমি ভালোভাবে বলাই দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।